আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এটাই হলো গিলাতলা দরবার শরীফ। এই মাজার শরীফে আল্লাহর ওলি বন্ধু বশরত আলী আল মুজাদ্দিদি নকশবন্দি মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন। কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানা গিলাতলা গ্রামে গিলাতলা দরবার শরীফ। এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন বাংলাদেশের সুনামধন্য আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ আলেম ছিলেন শাইখুল হাদিস আল্লামা মাওলানা বশরত আলী আল মুজাদ্দিদি নকশবন্দি মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দরবার শরীফ গিলাতলা দরবার শরীফ। এই দরবার শরীফটি অত্যন্ত সুপরিচিত একটি দরবার শরীফ। শরীয়ত, তরিকত, মারেফত ও হাকিকতের এলমে লাদনির শিক্ষায় শিক্ষিত এই দরবার শরীফ, যাহা তার বংশ পরম্পরায় অসংখ্য সুফি সাধক বুজুর্গান এই দরবারে প্রতিষ্ঠিত লাভ করেছেন। গিলাতলা দরবার শরীফের পীরে কামেল শাইখুল হাদিস মাওলানা বশরত আলী আল নকশবন্দি মুজাদ্দিদি মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনি জাহিরি উচ্চতর আলেম ছিলেন, শাইখুল হাদিস, যিনি হাদিস গ্রন্থের উচ্চতর জ্ঞান অর্জন করেছেন। কিন্তু আল্লাহর সম্বন্ধে জ্ঞান অর্জন করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তিনি বাংলাদেশের বিভিন্ন দরবার শরীফ গিয়েছেন। তিনি অবশেষে মুজাদ্দিদিয়া তরিকার সিলসিলাগত আল্লাহর ওলি তার বায়াতে রাসূল গ্রহণ করেন। এখানে বসে তিনি দীর্ঘদিন সাধনা করে মুজাদ্দিদিয়া তরিকার আধ্যাত্মিক জ্ঞান লাভ করার পরে তিনি নকশবন্দিয়া তরিকার উচ্চতর জ্ঞান লাভ করার জন্য ওখানেও তিনি বায়াতে রাসূল গ্রহণ করে নকশবন্দিয়া তরিকার কামালিয়াত হাসিল করেন। পরবর্তীতে সুফি মাওলানা বশরত আলী আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়ে বায়াতে রাসূল গ্রহণ করে সাধনা করে মোশাহাদা করে আল্লাহর রেজামন্দি লাভ করে কাদরিয়া তরিকা সমন্বয় করে তিনি উচ্চতর কামেল হিসেবে দায়িত্ব লাভ করেন। মাওলানা বশরত আলী আল নকশবন্দি মুজাদ্দিদি মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার প্রতিষ্ঠিত গিলাতলা দরবার শরীফে লাখো ভক্ত মুরিদানের মহা মিলন মেলা তৈরি করে এখানে একটা আধ্যাত্মিক প্রাণ কেন্দ্র হিসেবে তৈরি করেছেন, যাহা মানুষকে সুশিক্ষা দিয়ে আল্লাহ ও রাসূলের নৈকট্য লাভ করতে পারে ওই শিক্ষাই দিয়ে গেছেন বড় হুজুর কেবলা বশরত আলী আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। প্রিয় হাজিরিন, যারা আমার বন্ধুগণ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাদের ভালো না লাগে তারাও আমার পাশে থাকবেন। এই উপমহাদেশে অসংখ্য সুফি সাধক আউলিয়া ইকরামগণ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে পাপিতাপি পথ বোলা মানুষ আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করেছেন, যাদের উসিলায় তাদেরকে আউলিয়া বলা হয়।
যারা মানুষকে সঠিক পথ দেখিয়ে থাকেন। যুগে যুগে এই পৃথিবীতে অসংখ্য সুফি সাধক আগমন করেছেন, তাদের উদ্দেশ্য একটাই, সিরাতাল মুস্তাকিম, আল্লাহর পথে তাদেরকে ধাবিত করার কাজে আউলিয়া ইকরামগণের কাজ। মানুষকে আত্মশুদ্ধি, চরিত্রবান হওয়ার শিক্ষাই আউলিয়া ইকরামগণ দিয়ে থাকেন। গিলাতলা দরবার শরীফ, যাহা একটা প্রসিদ্ধ দরবার শরীফ, অসংখ্য কারামত সংগঠিত, অলৌকিক কারামত সংগঠিত একজন আধ্যাত্মিক ওলি ছিলেন সুফি বশরত আলী আল মাইজভান্ডারী নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীর বিভিন্ন দেশে হুজুর কেবলার অসংখ্য ভক্ত মুরিদান আছে, যাহা বাহিরে বসেও আল্লাহর অলিকে স্মরণ করার সাথে সাথে আল্লাহর সাহায্য লাভ করে থাকেন। অলি আল্লাহগণ হলেন নাহনু আকরাবু, তারা আল্লাহর বাহিনী। অলি আল্লাহগণের সহবতে থাকলে আল্লাহর রহমত লাভ করা যায়, দয়াল নবীর রহমত লাভ করা যায়। আল্লাহওয়ালারা আল্লাহর বন্ধু, তাদের ভিতরে আল্লাহর গুপ্ত নূর থাকে বিদায়, আল্লাহর অলৌকিক পাওয়ার থাকে বিদায় তারা মানুষকে সাহায্য করতে পারে আধ্যাত্মিকভাবে। মানুষের কলবে আত্মার যখন বিমার।